দেখেন জ্বলতে জ্বলতে বাড়িটাই নাই। সাত দিনের ভিতরে আমার এই পুরা বাড়ি গঠন করার কার্যক্রম হাতে না নেওয়া হয়, আমি একাই রাজপথে আন্দোলন করব। আন্দোলন করতে গিয়ে যদি দেখি কোনো বেনিফিট না আসে, আমি একাই বিপ্লবী সরকারের ডাক দিব।
তো আওয়ামী লীগ ফুরায় না, এটা নিজেরটা নিজেই আগুন ধরাইছে। এইটা টোটালি একটা ধান্দাবাজি, নিজে নিজেই এই বাড়ি করে ডিজেল দিয়ে ফুরাইছে। এবং সরকার যেহেতু ওই জায়গায় একটা বিল্ডিং বা ভালো একটা বাড়ি করে।
কাফি গণমাধ্যমে যে বক্তব্যটা দিচ্ছেন যে সাত দিন সময় দিয়েছেন, এই ময়লা আবর্জনা পোড়া ধ্বংসাবশেষ সরিয়ে এখানে নতুন একটা ঘর করে দিতে হবে ইউনূস সরকারের। কাফির পরিবার নিজেরাই লাগাই দিয়ে সরকার থেকে একটা সুযোগ সুবিধা নেওয়ার চেষ্টা করছে।
দুর্বৃত্তদের দেওয়া আগুনে পুড়ে ছাই হওয়া আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফির গ্রামের বাড়ি নিয়ে বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। এবার নিজের চালে নিজেই এবার ধরাশয়ী, শেষ রক্ষা আর হলো না কাফির। অবশেষে মুখ ফসকে আসল সত্যিটা বলে দিলেন কাফির বাবা। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। কিছুদিন আগে বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত ধানমন্ডি বত্রিশ ভাঙচুরে সামনের সারিতে নেতৃত্ব দেন কাফি। অভিযোগ উঠে সম্প্রতি ইউনূস সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে বিভিন্ন সুযোগ কাজে লাগিয়ে আন্তর্জাতিক মিডিয়াকে এনে দেখানো হয় আয়নাঘরের ভয়ানক চিত্র। কিন্তু সেই সুযোগকে কাফি সদ্ব্যবহার করে ধানমন্ডি বত্রিশ ভাঙচুরকে হাতিয়ার করে আওয়ামী লীগকে প্রতিশোধ পরায়ণ দল দাবি করে জনপ্রিয় আওয়ামী লীগ দলকে বিতর্কিত করতেই মোটা অঙ্কের বিপুল পরিমাণ অর্থের জন্যই কাফি নিজেই আগুন নাটক খেলা জাতিকে দেখাচ্ছেন, যাতে সাপও মরে লাঠিও না ভাঙে। এদিকে কাফির বাবার হাব ভাব সুবিধা ঠেকছে না কাফির গ্রামের এলাকাবাসীর কাছে। তার বিরুদ্ধে এমন অভিযোগের কোনো সত্যতা না খুঁজে পেলেও তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনা সমালোচনা হচ্ছে। প্রিয় ভিউয়ার্স, জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর কাফির বাড়িতে আগুন লাগার বিষয়ে আপনাদের মনে কি প্রশ্ন জেগেছে? লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিন আপনার মতামত।
দেখেন জ্বলতে জ্বলতে বাড়িটাই নাই। বাংলাদেশের পক্ষে কথা বলেছি।